বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই দেখেন গ্রামে এসে আমি শাক তুলতেছি। এটা হলো পালং শাক, তাই না? এই দেখো ফ্রেশ ফ্রেশ পালং শাকগুলো তুলতেছি আমি। এই যে মূলার শাকও আছে, হ্যাঁ, এটা চিংড়ি মাছ দিয়ে বানাইলে যে কি মজা হবে। এত মজা লাগতেছে আমার শাক তুলতে। আমি কত বছর পরে এসে এভাবে মানে ক্ষেতের মধ্যে শাক তুলতেছি। আমাদের গ্রামের ভাষায় ক্ষেতেই বলে, আপনাদের কি বলে বললেন তো কমেন্ট সেকশনে আমাকে। সো অনেক অনেক শাক নিলাম। এটা হলো পালং শাক আর এটা হলো মূলার শাক। সো এই ফ্রেশ ফ্রেশ শাকগুলো আজকে আমি নিজের হাতে রান্না করবো। আর আমার হাতের অবস্থা দেখো, মাটি লেগে কি সুন্দর লাগতেছে না হাতটা। সো এখানে হলো আমি তুলতেছি সরষা শাক। তো আমাদের গ্রামে কিন্তু সরষা শাক অনেক মজা করে খায়। আপনাদের গ্রামে খায় কিনা কমেন্ট সেকশনে বলবেন। আমার তো এত ভালো লাগতেছে। আর যেগুলোর মধ্যে ফুল নাই ওগুলোই তুলতেছি। তো দেখে দেখে তুলতে হইতেছে এখানে। আর সরষা ফুলগুলো দেখেন কি সুন্দর লাগতেছে, আমার তো মন ভরে গেছে। এত মজা লাগতেছে আমার শাক তুলতে। তো অনেক অনেক শাক নিলাম। এটা হলো পালং শাক আর এটা হলো মূলার শাক। তো এই ফ্রেশ ফ্রেশ শাকগুলো আজকে আমি নিজের হাতে রান্না করবো। আর আমার হাতের অবস্থা দেখো, মাটি লেগে কি সুন্দর লাগতেছে না হাতটা। এখানে হলো আমি শাক রান্না করব, যেটা হলো যে কালকে দুপুরে যে শাকটা উঠিয়েছিলাম ওই শাকটাই রান্না করবো এখন। তো দিয়ে দিলাম তেল, তারপর হলো দিয়ে দিব হলো পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিব, দিয়ে একটু নাড়া দিব, দিয়ে দিব একটু লবণ। লবণটা যে যেটুকু খায় পরিমাণ অনুযায়ী দিলেই হবে। তারপর দিয়ে দিব সকালে বাজার থেকে চিংড়ি মাছ এনেছিলাম, এই ফ্রেশ চিংড়ি মাছটা দিয়ে দিব। ফ্রেশ চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব হলো কাঁচামরিচগুলা, এই কাঁচামরিচগুলা দিয়ে দিলাম। একটু হলুদের গুঁড়া দিব, এটা একটু ভালো করে নেড়ে নিতে হবে, একটু ভাজা ভাজা করবো এখন। তো এখন এটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব একটু হালকা পানি দিয়ে দিব। এই যে এটা একটু 5 মিনিট কষাইতে দিব। তো এখন দিয়ে দিব শাকগুলা, বাজার থেকেও এনেছিলাম, আবার হলো তোমার খেতে থেকে উঠাইছি। তো এই সব শাকগুলা দিয়ে দিব। সবগুলা শাক দেওয়া ডান। 5 মিনিট হলো এটা ঢাইকে রাখবো, 5 মিনিট। মিনিট হয়ে গেছে। এখন আমি এটা ঢাকনাটা উঠে ফেললাম। এই দেখো, এটার মধ্যে কিন্তু আমি আর ঢাকনা দিব না, নাহলে শাকের সবুজ কালারটা নষ্ট হয়ে যাবে। 5 মিনিট এটাকে রান্না করলাম। করার পরে হলো আমি একটু ফ্রেশ ধইনা পাতা দিয়ে দিব। কালকে স্মেলটা এত সুন্দর আসতেছিল ধইনা পাতা, সবাই বলবেন যে শাকে ধইনা পাতা খায়, শাকে ধইনা পাতা আমি খাই, কারণ হলো একটু স্মেলটা ভালো আসে। তো এই দেখো সুন্দর শাকটা হয়ে গেছে। ধইনা পাতা দেওয়ার সাথে সাথেই কিন্তু নামিয়ে ফেলতে হবে, নাহলে স্মেলটা চলে যাবে। তো এই যে আমি এখনই নামিয়ে ফেলবো শাকটা। এই দেখো ফ্রেশ ফ্রেশ রান্নার সবুজ কালারটা যে কি সুন্দর লাগতেছে। তো গ্রামে কি করে হাঁড়ির মধ্যে এভাবে হলো মাটি দিয়ে দেয়, তো মাটি দিয়ে দিছে। এখন হলো মাটি দিলে হয় কি তোমার কালিটা ধরে না, এই হাঁড়িতে কালি ধরে না। আচ্ছা, যেটার জন্য আমি খুবই ফেমাস সেটা হলো পোলাও রান্না করতেছি। গ্রামে এসেও আমি আজকে পোলাও রান্না করছি। তো দিয়ে দিলাম এখানে তেল, দিয়ে দিব হলো ঘি, কারণ পোলাওতে একটু ঘি না দিলে না ভালো লাগে। হলো দিয়ে দিব পেঁয়াজ, লং এলাচ, তেজপাতা, এই মশলাগুলো। এখানে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
তার মানে এটা কষা হয়ে গেছে, এখন আমি এটাকে চালটা দিয়ে দিব। অনেকগুলো চাল পড়ে গেছিল। চালটা একটু ভালো করে ভাজতে হবে। চালটা ভাজা হয়ে গেছে আমার, এখন আমি দিয়ে দিব পানি। আমি আগে গরম পানি করে রেখেছিলাম, তো দিয়ে দিচ্ছি গরম পানি। তো এখন চালটার মধ্যে পানি দিয়ে দিয়েছি, দিয়ে হলো আমি ঠিক 10 মিনিট ঢাকনা দিয়ে রাখবো যেন বলকটা আসে। কি অবস্থা? ও ওয়াও, এটা দেখো কি সুন্দর ইয়া চলে আসছে। তো আমি এখন কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে আর 10 মিনিট রাখলেই পোলাওটা হয়ে যায়। তো এখন আমি ঢাকনাটা, ওয়াও, আমার পোলাও কিন্তু হয়ে গেছে। ঠিক আছে, এই দেখো ঝরঝরে পোলাও। আমি কিন্তু ডিসাইড করেছি আমি পোলাওই বলবো, ঠিক আছে? যেহেতু আমি এটা নিয়ে ট্রোল হয়েছি, তোমরা আমাকে রোস্টিং করেছো সেই জন্য। তো এই দেখো ফ্রেশ ফ্রেশ পোলাও রান্না হয়ে গেছে। এই সিয়াম বাবা, উঠে আসো, আমি এখানে মাংস দিয়ে দিচ্ছি। ভর্তা দিয়ে খাবেন পোলাও?
আগে তো মানুষের ডাইল দিয়ে পোলাও খেত।
ভর্তা খাবে বাবা?
এত দিলে এরা বাকিরা খাবে কেমনে?
সবাই খেতে পারবে।
বেডিরা কষ্ট করে বানাইছি।
বিসমিল্লাহ বলি।
150 বছর বাঁচে আর মাঝে মাঝে এরকম করে একদিন একদিন করে খাওয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি মাটির চুলায় গরু মাংস রান্না করছি। প্রথমে দিয়ে দিব পেঁয়াজ, তারপর হলো দিব হলো আদা, আদা পুরাটাই লাগবে, সো আদাও দিয়ে দিলাম। দিয়ে দিব রসুন বাটা, দিব হলো লবণ, লবণ দিলাম 2 চামচ। তারপর দিয়ে দিচ্ছি তেজপাতা, তেজপাতা এখানে দিলাম 4টা, গরম মশলা বলে এগুলো সব দিয়ে দিচ্ছি একসাথে পরিমাণ মতো, সবাই বুঝে যে যতটুকু ইউজ করেন ওটুকুর উপর ডিপেন্ড। এখানে দিয়ে দিচ্ছি হলো হলুদের গুঁড়া, তেলটা দিয়ে দেই। আর হলো আরেকটা জিনিস বলি, সেটা হলো মাটির চুলাতে তুমি যদি মাংস কি বলে মাখিয়া বসাও, এটা যে টেস্ট এটা অন্য কিছুতে হবে না। তো এখানে আমার মশলাটা মাখানো ডান হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পানি। পানি যে যার মতো পরিমাণ মতো দিতে পারো। আর হলো এখানে তো গরু মাংসতে অলরেডি পানি বের হয়ে গেছে। তো এখন আমি চুলাতে বসিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। ও ওয়াও, মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে। তো আমি একটু আলুটা ভেজে রাখছিলাম, তো এখন আমি আলুটা দিয়ে দিব মাংসের মধ্যে। গরম পানি দিয়ে দিলাম। তারপর হলো দিব হলো তোমার জিরা বাটা। 6 কেজি গরুর মাংস এখানে। তো 5 মিনিট পরে আবার দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এই ঢাকনা দিয়ে রেখে দেবো 20 মিনিট। তো এই যে 20 মিনিট রেখে দিলাম। তো ফাইনালি আমার গরুর মাংস হয়ে গেছে। গ্রামের মাংস কি যে লুক আসছে। এই হলো গরুর মাংসটা হয়ে গেছে, এখনই খাবো। এই সিয়াম বাবা, উঠে আসো, আমি এখানে মাংস দিয়ে দিচ্ছি।
আল্লাহ মুমতাজ যেন 150 বছর বাঁচে আর মাঝে মাঝে এরকম করে একদিন একদিন করে খাওয়ায়।